Hello friends, welcome back to my channel. তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির সবাই হচ্ছে ঘুরতে। তো আমি আমার দুই শাশুড়িকে নিয়ে, ছেলে বরকে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি কোথায় সবই তোমাদেরকে দেখাবো, কিন্তু পেছনে যে দেখতে পাচ্ছ প্লেন, একটা প্লেন নিয়ে যাচ্ছিল। আমরা ফার্স্টে ভাবছি কি না কি, তারপরে উকি ঝুঁকি দিতে দিতে তারপরে বুঝতে পারলাম প্লেনটাকে নিয়ে যাচ্ছে। তো সেটা নিউজেও পরে দেখিয়েছে এতক্ষণে। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচণ্ড জ্যাম, কারণ হচ্ছে কি ওই সাইডটাতে ছিল মেলা, তো হচ্ছে ধূপগুড়ির ওই সাইডটা ধরো প্রচণ্ড ভিড় ছিল। তো তার কিছু অংশ তোমাদেরকে দেখালাম। তারপরে যে চা বাগান দিয়ে চলে যাচ্ছি। তো প্রকৃতির মাঝখানে মাঝখান দিয়ে যাওয়া এভাবে তো যেতে তো ভীষণই ভালো লাগে, আমারও ভালোই লাগছে। যাই হোক, আমরা যেখানে যাচ্ছি সে জায়গাটা ভালোই দূর আছে, তো আমি এই জন্য বলছি না, চা বাগানের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে স্কুল, কলেজ, হসপিটাল এগুলো সবই রয়েছে। তো আমরা চলে এসেছি এখানে, দেখতেই পাচ্ছ কোথায় ঢুকছি একটু পরেই জানতে পারবে।
গাইস, আমরা এসে গেছি উল্টা ঘর দেখতে। তো এখানে প্লেসটা ভীষণ সুন্দর, এখানে বাচ্চাদের খেলারও জিনিস আছে, দাঁড়াও দেখাই।
দেখ উল্টা সাইকেল।
উল্টা সাইকেল। গাইস, তো আমরা এখানে বেশ কিছু ফটো তুললাম। তো চলো সামনের দিকে কিছু খেলনা আছে, দেখি একটাতে চড়া যায় কিনা। আর এখানে উল্টো হচ্ছে, আগেই বললাম চিরুনি আছে, তো ওটাতে চলো ফটো তোলা যাক। ওখানে সবাই লাইন দিয়েছে ফটো তোলার জন্য, চলো।
भित्र त्यो नि देखेको छैन।